নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডারে আজ দোসরা মার্চ, মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ দিল চার অথবা সাত তারিখে। তো বন্ধুরা, আজকে আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ফাইনাল তারিখ জানতে পারবেন, যেখানে দেওয়া রয়েছে আজকে দুটি ডেট। সেই ডেটের মধ্যেই আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, সবথেকে এই মুহূর্তে বড় আপডেট হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আপনাদের স্ট্যাটাসের জায়গায় চলে এসেছে। তো বন্ধুরা, তাই কিন্তু আপনাদের কবে টাকা দেওয়া হবে সেটা আজকে স্পষ্ট জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। এবং এরই সঙ্গে বন্ধুরা, এই মাসে মার্চ মাসে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধীর ভাতা যে সমস্ত সুবিধাভোগী রয়েছেন তাদের কবে টাকা দেওয়া হবে এই বিষয়েও কিন্তু আপডেট রয়েছে। তো বন্ধুরা, সবাই পাবে বারোশো টাকা, কেউ আবার হাজার টাকা করে। তো বন্ধুরা, আপনারা তো জানেন যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা ইতিমধ্যেই বরাদ্দ করা হয়েছে। কেউ আবার বারোশো টাকা করে পাবে প্রত্যেক মাসে, কেউ আবার হাজার টাকা করে পাবে। তো সেই টাকাটি কবে পাবে সেটা তো আপনারা জানেন হয়তো, যদি না জেনে থাকেন তো আজকের ভিডিওতে আপনাদের সম্পূর্ণ স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না, এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সর্বপ্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, আপনাদের প্রথমে আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনশটে নিয়ে যাব। প্রত্যেকবারে আপনাদের কিন্তু স্ক্রিনশট না দেখিয়ে আপনাদের ডাইরেক্ট কিন্তু সোশ্যাল সিকিউরিটি যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওয়েবসাইট রয়েছে সেখানে নিয়ে যাই। তো বন্ধুরা, আপনারা তো প্রত্যেকবারের মতোই স্ট্যাটাস চেক করতে শিখে গেছেন। তো বন্ধুরা, আপনাদের কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি সেই স্ক্রিনশটগুলি। চলুন, কোথায় পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসেছে। আপনাদের স্ট্যাটাসের ঘরে যদি এরকম পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসে তো অবশ্যই টাকা পেয়ে যাবেন। কবে পাবেন সেটাও জানতে পারবেন। চলুন দেখে নিচ্ছি। তো বন্ধুরা, আপনারা যে এখানে স্ক্রিনশটটি দেখতে পাচ্ছেন, এই যে স্ক্রিনশটটি কখন আমি তুলেছি আপনাদের সামনে দেখাচ্ছি। এই স্ক্রিনশটটি বা পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কালকেই কিন্তু চলে এসেছে, মানে একই মার্চ, মানে পয়লা মার্চে আপনাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। তো বন্ধুরা, আপনাদেরকে ভিডিও দিতে পারিনি তার জন্য দুঃখিত। তো বন্ধুরা, আপনাদের প্রমাণটা দেখাচ্ছি কালকে তুলেছি কিনা সে বিষয়ে। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন পয়লা মার্চ আমি কিন্তু আটটা মোটামুটি আটটা পঁয়তাল্লিশ পিএমে আমি এই স্ক্রিনশটটি তুলেছি, যেখানে আমি স্ট্যাটাস চেক করেছিলাম সেখানে কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছিলো। আপনাদের অন স্ক্রিনে দেখাচ্ছি মার্চ যে মান্থের জায়গায় মার্চ লেখাটি এসে গেছে এবং পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গেছে। তো বন্ধুরা, আপনারা যদি আপনাদের ঘরে এরকমই পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসে তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই মার্চ মাসে টাকা পাবেন। তো কত তারিখে দেওয়া হবে সেটা আপনাদের জানাচ্ছি। তার আগে আরেকটি স্ক্রিনশট আপনাদের সামনে দেখাচ্ছি যে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি ওনারও চলে এসেছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটি স্ক্রিনশট, এটাও আমি কিন্তু কালকেই তুলেছি, দেখতে পাচ্ছেন পয়লা মার্চ আটটা চুয়াল্লিশ পিএমে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এনারও কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে, আপনাদের জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কোনো রকম ফেক নয়। আপনারা যদি আপনাদের স্ট্যাটাসটি চেক করতে চান, এর আগে অনেক ভিডিও দিয়েছি, তো আপনারা কিন্তু সে ভিডিও দেখে আপনাদের স্ট্যাটাস চেক করতে পারেন। লক্ষ্মী ভাণ্ডার দিয়ে ক্রোমে বা গুগলে যেখানে যান না কেন আপনারা সার্চ করবেন, লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে সার্চ করলেই প্রথমে যে ওয়েবসাইটটি আসবে সোশ্যাল সিকিউরিটি, সেখানে গিয়ে আপনারা টাচ করবেন। টাচ করার পরে পরবর্তী পেজ আসবে, নিচের দিকে দেখতে পাবেন সবার নিচে ট্র্যাক অ্যাপ্লিকেশন বলে একটি স্ট্যাটাস রয়েছে, যেখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করতে আপনাদের আধার কার্ডের নাম্বার দিতে পারেন, মোবাইল নাম্বার, স্বাস্থ্যসাথী কার্ড, সেগুলি দিয়ে আপনারা কিন্তু চেক করতে পারেন আপনাদের স্ট্যাটাসটি। তো বন্ধুরা আপনারা যদি আপনাদের স্ট্যাটাসের ঘরে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসে তো অবশ্যই আপনারা কিন্তু টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা এবার কথা হচ্ছে পয়লা মার্চে কিন্তু এই কথাটি চলে এসেছে পেমেন্ট আন্ডার প্রসেস, তো তাহলে আপনাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কবে টাকা দেওয়া হবে? তো বন্ধুরা আপনাদের জানাই, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এরকম পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসলে আপনাদের কিন্তু সাত দিনের মধ্যে টাকা দেওয়া কমপ্লিট করে দেয়। তো বন্ধুরা সেক্ষেত্রে বন্ধুরা আপনারা বুঝতে পারছেন পয়লা এক তারিখে এসেছে, সে অনুযায়ী আপনাদের চার তারিখ থেকে শুরু করে সাত তারিখের মধ্যেই আপনাদের টাকা অ্যাকাউন্টে চলে আসবে, হান্ড্রেড পার্সেন্ট চলে আসবে বন্ধুরা। চার তারিখেই আপনারা পেয়ে যেতে পারেন, না হলে কিন্তু পাঁচ তারিখ ছ তারিখ লাস্ট আপনাদের কিন্তু সাত তারিখ ডেট দিচ্ছি, তার মধ্যেই আপনারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবেন। এবার কথা হচ্ছে বন্ধুরা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার যে টাকাটি আপনারা পাবেন, যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করতেই এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট করে দেবে রাজ্য সরকার। তো বন্ধুরা তাহলে আপনাদের কিন্তু সাত তারিখেও ঢুকতে পারে, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এবং পনেরো তারিখ অবধি আপনাদের কিন্তু লাস্ট টাইম বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতায় আপনাদেরও পেনশনের টাকা ঢুকে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের আপডেটটি। Thank you, thanks for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।